ফেসবুকে খুললে দেখা যায়, মোবাইল খুললে বড় দুঃখ লাগে। রাখাল রাহা বলে সাজ্জাদ, রাখাল রাহা আল্লাহর শানে, নবীর শানে এমন বেয়াদবিমূলক কথা বলতেছে, যেগুলি মুসলমানের মুখ দিয়ে উচ্চারণ করতেও ভয় লাগে।
ঠিক।
আল্লাহকে গালিগালাজ করতেছে আল্লাহর শানে। নাম কি? রাখাল রাহা সাজ্জাদ। আমি এটার নাম দিয়েছি হারামজাদা বজ্জাত। কথা কন না কেন? হারামজাদা, এই হারামজাদা। আমি যোগ বিয়োগ দিয়ে দেখলাম, এই রাখাল রাহা সাজ্জাদ, এই হারামজাদা বজ্জাত আল্লাহর শানে বেয়াদবি করার সাহস কোথায় পেল? রসুল পাকের শানে বেয়াদবি করার সাহস কোথায় পেল? এইগুলি আমি যোগ বিয়োগ দিয়ে দিয়ে দেখতে দেখতে পাইলাম, তারা একমাত্র সাহস ওই সমস্ত মুনাফেকের থেকে পেয়েছে, যারা মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে মুফাসসিরে কোরআন দাবি করে, ইসলামী স্কলার দাবি করে, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে কোটি কোটি টাকা খরচ করে রসুলকে যখন কাউবয় বলে, রাখাল বলে, রসুলের স্ত্রীকে যখন আনইনটেক বলে, রসুলকে যখন গুনাহগার বলে, আউলিয়া কেরামের শানে যখন গোস্তাখি করে পার পেয়ে যায়, তখন রাখাল রাহার মতো জারের সন্তানের আবির্ভাব হয়ে যায়, ঠিক কিনা বলে? আপনাদের কষ্ট হচ্ছে? আল্লাহকে ছাড় দিচ্ছে না, আল্লাহকে পর্যন্ত। আল্লাহর শানে যে বেয়াদবি কথাবার্তা মাধ্যমে গাউসে পাকের উরুস থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, এই রাখাল রাহা বজ্জাত সহ তার সাথে আরো যারা সহযোগী আছে, মুফাসসিরে কোরআন নাম দিয়ে রসুলকে যারা কাউবয় বলে, রসুলের স্ত্রীকে যারা আনইনটেক বলে, রসুলের মা বাপকে যারা কাফের বলে, মা আয়েশা সিদ্দিকাকে যারা আনইনটেক বলে, আমার রসুলেরকে মূর্খ যারা, কথা মনে রাখবেন, নুরে বাংলা ইবা কেরে তোয়াক্কা ন গরে। ইয়া তো আল্লাহর মতো বাংলাদেশর মৌলবি বেগ্গুনর মুখত নিজে হোঁর ফরিবা নি। সুদর ওয়াজ উগ্গুয়াও ন গরে। না গরাত আছি। হতা হন না কেন? গোস্সা দিলে গুন ভালা। হনো গোস্সা দিলে গুন নি? অলি আল্লাহর মাজার আক্রমণ করে, প্রতিবাদ মৌলবীরা করে না, কয় কেন? বলে তাদের ক্ষমতা। বললাম, দুনিয়ার ক্ষমতা নয়, ডাইরেক্ট ক্ষমতার প্রধানমন্ত্রীও যদি হয়, ইনশাআল্লাহ নূরে বাংলার জবান বন্ধ হবে না। কারণ আমরা এসেছি নবীর জন্য, যাব নবীর জন্য। নবী ওলির সাথে যারা বেয়াদবি করবে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেই যাব, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আরো জোরে হঅ না। গোস্সা দিলে না হনো?
আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক। গোস্সা অইতে লাইগ্গন ফাল্লা। কত বড় ব্যাপার, রসুলে পাকের শানে, আল্লাহর শানে গুস্তাখি করতেছে এই বেয়াদবগুলি, নমরুদগুলি। আমি চিন্তা করলাম, এই জালেমগুলি সাহস পায় কোথায়? যখন মুফাসসিরে কোরআন দাবি করে, ইসলামী স্কলার দাবি করে, আন্তর্জাতিক মানের মৌলভী দাবি করে, এই যখন আজহার বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, নামধারী সার্টিফিকেট ঝুলাইয়া গলার মধ্যে সার্টিফিকেটের বস্তা নিয়ে যদি বলে, ওই আলেমের মুখ দিয়ে যখন রসুলকে রাখাল বলে, গরু চরানোর বাচ্চা বলে, মানুষ বলে, তাহলে ওই জালেমগুলি তো সুযোগ পাবেই, ঠিক কিনা বলেন? আমরা তো সুযোগ করে দিয়েছি এই জালেমদেরকে। এই সমস্ত জালেম থেকে আল্লাহ আমাদের ইমান হেফাজত করুন। ও গোস্সা দিলে গুণ না? এই মামু, এই মুরব্বি, হো, কই? বাহ। মারে, মারে, কিল্লা হাম্মান গেল। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ। মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি নবী। মনে রাখবেন, নবী ওলির সাথে যারা বেয়াদবি করবে, তাদের দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও শান্তি নাই, কবরেও শান্তি। কারণ এই কথা বলেছেন কে? আরো জোরে বলেন না কে? আরো জোরে বলেন না কে? সূরা আহজাবের 57 নম্বর আয়াত খুলে দেখেন, আমার আল্লাহ কোরআন শরীফে সূরা আহজাবের 57 নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। চিৎকার দিয়ে বলুন, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বর্ণনা দিচ্ছেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই দুনিয়ার মানুষ শোনো, ও পৃথিবীর মানুষ শোনো, ও এলাকার মানুষ শোনো, রাঙ্গুনিয়ার মানুষ শোনো। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা, ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রসুলকে কষ্ট দেবে, আল্লাহ এবং রসুলকে কষ্ট দিবে মানে এমন বক্তব্য মৌলভী উপস্থাপন করবে, এমন আলোচনা মৌলভীর মুখ দিয়ে বের হবে, এমন আলোচনা বক্তার জবান থেকে বের হবে, এমন কথা মানুষ উচ্চারণ করবে, যেই কথা শোনার সাথে সাথে আল্লাহ কষ্ট পাবেন, আমার নবীও কষ্ট পাবেন, আল্লাহ এবং রসুল কষ্ট পায় এমন কথা যদি কেউ বলে থাকে, ওই ব্যক্তির উপর লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তার উপরে খোদার লানত, ওয়াল আখিরা, আখিরাতেও তার জন্য খোদার লানত, ওয়া আআদ্দা লাহুম আযাবাম মুহিনা, ওই দুশমন রসুলের জন্য আমি আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা রেখেছি। এমন আযাব দিব, মানুষ তোমরা কল্পনাও করতে পারো না, ঠিক কিনা বলেন? চিন্তা করে দেখবেন, পাঁচ আঙ্গুলে ধরে যে আমরা ভাত খাই, খাই না? কথা বলে না কেন? খাই না?